এবং জোনা প্রত্যেকটা টিম প্লেয়ারকে হচ্ছে চমৎকার রূপে খেলতে দেখেছি, চমৎকার রূপে ফুটে উঠতে দেখেছি এইবারে টুর্নামেন্টে। থাইল্যান্ডের টিম বুরিরাম ইউনাইটেড তাদের এইবার আরো অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। ইটলিস এখনো ক্লিয়ার ভিশন মরক্কো টিম তাদের সাইড থেকে অনেক ভালো পারফরমেন্স পেয়েছিলাম, বাট এখনো স্টিল তাদের পয়েন্ট টেবিলে উপরে ওঠা লাগবে আরো। ইভোসের সাইড থেকে দেখতে পাচ্ছি কোসেল, এইম কোড, রাশিয়া, রে এবং অ্যাভাইকে। I guess এই ফুল টিমও এখন স্টিল রেডি। ইভোসরা কিন্তু ডিফেন্ডিং ইডব্লিউসি চ্যাম্পিয়ন, এই টিমের পারফরমেন্স কিন্তু এবার সেরকম হচ্ছে না যেরকম আমরা ইডব্লিউসি দু হাজার পঁচিশে দেখেছিলাম। আশা করছি তারা কামব্যাক তো করবে এবং তাদের ফ্যান বেসদেরকে খুশি করতে সক্ষম হবে।
একদমই, এবং সেই ফ্লো পাওয়ার জন্য কিন্তু আজকের দিনটি ইভোসের জন্য, এবং ইভোস ট্রাই করবেন নিজেদের লেভেল বেস্ট, নিজেদের হার্ড কোর গেম প্লেটা তারা প্রোভাইড করতে চাবেন। ওভারকাম মেন্টালিটিতে খেলতে পারলে, এক্সিকিউট করতে পারলে তাদের জন্য কিন্তু কোয়ালিফাই করাটা খুব একটা প্রবলেমের হবে না। টিম লাইন আপে কিন্তু এই মুহূর্তে রয়েছে আরো চারটি দল, যেখানে হটশট পাকিস্তানি দল, international experience, freefire world সিরিজের এই স্টেজগুলোতে বিগত দিনগুলোতেও বারংবার খেলেছেন তারা, এই এক্সপেরিয়েন্স গ্যাদার করেছেন তারা। তবে টেবিলের যে তলা নিচে রয়েছে, যে পয়েন্ট তারা সিকিউর করতে পেরেছে নকআউট স্টেজে, সেটা কিন্তু খুব একটা আহামরি নয়। হাসু, আনাস, অ্যাকশন, লিও, সাজিদকে দেখা যাবে হটশট থেকে। আমরা যদি পেরু থেকে অর্থাৎ ল্যাটিন আমেরিকান টিম হিসেবে নোভালিজিয়ানের দিকে লক্ষ্য করি, রয়েছে সিভাজ, ফ্লোকি এন্ড লোপেজ থাকবে, আমরা ট্রিক্সকেও পাবো অ্যান্ড কিউসোকে দেখতে পাবো অ্যান্ড অ্যান্ড আমরা কিন্তু ক্লুসো, ইয়াপ, ক্লুসোকে দেখা যাবে। রেড ক্লিফ থেকে রয়েছে ফাহিম, হোপ, রেক্স, লিখু অ্যান্ড আশিক, ইয়াস, বাংলাদেশের দল। অন্যদিকে ইন্দোনেশিয়ান টিম থেকে কিন্তু আমরা আভাই, ইকাল, ডার্সমাল অ্যান্ড এইচ ইন ডিয়ার কে দেখতে পারবো। ইয়েস, এই টিমগুলোর পারফরমেন্স আজকে কত বেশি নজর কাড়ে ইলুশনিস্ট ভাই দেখবার অপেক্ষা থাকবে। তবে বিগত দিনগুলোতে বিশেষ করে যেহেতু বাংলা স্ট্রিম বাংলা ভাষাভাষী মানুষদের জন্য আরো বেশি ইজিয়ার হওয়া, আরো বেশি চিয়ারফুল একটা স্ট্রিম, সো বাঙালিদেরকে নিয়ে কিছু কিন্তু স্ট্যাটস বা প্রিভিয়াস ডে রেকর্ডস গুলো নিয়ে কিছুটা কথা বলা যেতে পারে ইলুশনিস্ট ভাই। সেই হিসেব বিবেচনায় রেড হক্স কিংবা রেড ক্লিফ আশানুরূপ পারফরমেন্স এখন পর্যন্ত প্রোভাইড করতে পারেনি। বিগত দিনটা মোটেও ভালো যায়নি রেড হক্স এর, একদমই তলানিতে লেস দ্যান টোয়েন্টি স্কোর নিয়ে তারা শেষ করেছিলেন। সো আজকের দিনটা কিন্তু যথেষ্ট প্রেশারফুল হতে যাচ্ছে দুটো দলের জন্য।
I guess আজকে আজকে লেস দেন টোয়েন্টি পয়েন্ট নিয়ে টেবিল তো শেষ করতে যাবে না, আজকে তারা অ্যাটলিস্ট একটা সম্মানজনক পয়েন্ট লুফানো ট্রাই করবে। দেখা যাক আরসি সাইড থেকে কি ইমপ্রুভমেন্ট আজকে দিয়ে আমরা আমাদের চোখে পড়ে। যেহেতু আর আজকে সাইড থেকে যেই পারফরমেন্স আমরা কালকে দেখেছিলাম, সবাই হতাশ ছিলাম আমরা জানি, বাট তাদের কামব্যাক করার চান্স আজকের দিনও রয়েছে। স্টিল যদি আজকের দিনে তারা বেটার একটা পারফরমেন্স দেখাতে পারে, সেটা যদি টেবিল টেবিল টপ করতে নাও পারে, অ্যাটলিস্ট আমাদের দর্শকদের মন অ্যাটলিস্ট খুশি হবে অনেক যে এরকম একটা মঞ্চে বিগ বিগ যে টিমগুলো রয়েছে তাদের বিপক্ষে একটা ভুয়া অ্যাটলিস্ট বাংলাদেশের নামে রয়েছে, তো আবার আর আজকের নামে। সো প্রেডিকশন দেখতে পাচ্ছিলাম জয়, আমি তোমারটা পড়ি, তুমি আমারটা পড়ো। জয়ের প্রেডিকশন হিসেবে ছিল আজকে হচ্ছে কি ব্রাজিলের টিম, I guess আমি টিমের লোগো থেকে ফিল করতে পারছি না, বাট পি স্পোর্ট এবং রেড হকের দুই নাম্বার এবং তিন নাম্বার রেখেছো। ব্রাজিলের টিম কোনটা এটা ছিল I guess Joy?
Ah, yes, uh, this is team solid and uh, recent time solid কিন্তু ওভারকাম করছে ইলিউশনিস্ট ভাই, that's why এই প্রেডিকশন যেভাবে খেলেন এবং পিই স্পোর্টস কে রাখার রিজন, তারা বুইয়া কমপ্লিট না করতে পারলেও তাদের প্রতি গেম টপ থ্রি এর যে মেন্টালিটি ওটাই কিন্তু তাদেরকে এগিয়ে রেখেছে।
Okay okay hmm hmm
লাস্ট ডেজ গুলোতে কিন্তু আমরা পি স্পোর্টস কে তেমনটা খেলতে দেখেছি। তবে ইলিউশনিস্ট ভাই আপনি প্রেডিকশন দিয়েছেন আর আর কি কে সবার টপে and then P E sports and লাস্টে রেখেছেন টিম ফ্যালকনকে, সেই রিজন গুলো কিন্তু জানাতে পারেন।
হুম ইয়া টিম আর আর কিউ সাইড থেকে আমরা সিএস এর চমৎকার লেভেলের perform, I guess C S plus B R দুইটাতেই চমৎকার লেভেলের পারফরমেন্স দেখেছিলাম, বাট আশানুরূপ না যেরকম আমি আশা করছি। এই টিমটা চমৎকার লেভেলের স্ট্রং টিম, সেহেতু এক নাম্বার লিস্টে থাকছে। আর পি সাইড থেকে যেটা বলবো, সেকেন্ডে রাখার একটাই মাত্র কারণ, তারা যেহেতু ক্লোজ রেঞ্জের সবচেয়ে বেস্ট খেলা খেলছে ভিআরে, সো আমি ভেবেছিলাম একে বা দুয়ের যে কোনো একটা স্থানে পি কে রাখা যায়। I guess যেহেতু আর আর কিউ এক নম্বরে, সেহেতু হচ্ছে গিয়ে পিই সেকেন্ড নাম্বারে এবং টিম ফ্যালকন, তাদের আজকে দেখানো অনেক চান্স রয়েছে, কাজ রয়েছে, স্কোপ রয়েছে। ফ্যালকন I guess ভালো দেখাবে।
একদম। এবং যদি আসলে প্রেডিকশন হিসাব করা হয় সেক্ষেত্রে কিন্তু ইলিউশনিস্ট ভাই একটা নাম একদমই কমন, তারা পিই স্পোর্টস। এই টিমটাকে নিয়ে সবাই আশা দেখে, এই টিমটাকে নিয়ে সবার এক্সপেকটেশন রয়েছে, তাদের প্রতি ভরসা রয়েছে।
হুম হুম
That's why এটা একটা prediction. It's just a prediction, কি হবে গেমে ডিফারেন্ট কিছু হতে পারে, নতুনত্ব নিয়ে আসতে পারে অন্যান্য টিম, তো সেই অপেক্ষায় কিন্তু আমাদের থাকতে হবে। এবং প্লেয়াররা রেডি রয়েছে, তাদের অলরেডি কিন্তু তাদের প্লেইং গ্রাউন্ড সেট, এবার জাস্ট তারা কি করবেন দেখবার বিষয়।
We can fall here.
ทุกคะแนนมีความหมายมันเป็นเรื่องเป็นหรือเรื่องตาย
We are still fighting. We need every points to win.
เราไม่มีทางเลือกนอกจากใส่เต็มทุกอย่างที่มี
Two wings at the edge of the storm. One fighting to survive, one soaring to reignite its flame.
We have come too far to be eliminated here.
No time to think, only fight.
เราจะทะยานขึ้นฟ้าตอนนี้หรือเราจะไม่ได้บินเลย
আর শিখে দেখতে পাচ্ছি জয়, I guess আজকে তাদের উপর অনেক বেশি প্রেশার, ফ্যান বেসদের প্রেশার বলো, নিজেদের প্রমাণ করার যেই লড়াইটা হচ্ছে গিয়ে লড়ার জন্য তারা গিয়েছিল জাকার্তা, বর্তমানে রয়েছে ওইখানে, কয়েকটা দিন অতিবাহিত করে ফেলেছে, হয়তোবা কোয়ালিফাইং রাউন্ডের আজকে লাস্ট ডে হয়ে গেলেও হয়ে যেতে পারে। দেখা যাক তারা এই প্রেশারটা আজকে কিভাবে হ্যান্ডেল করে। এবং বেস্ট অফ লাক আমার জানাতে মন চাচ্ছে, বারংবার আমি জানাচ্ছি, অনেক আশাবাদী ছিলাম আর আজকে নিয়ে জয়, এন্ড আশা করছি আজকের দিনে অ্যাটলিস্ট এমন কয়েকটা মুহূর্ত তারা ক্রিয়েট করতে সক্ষম হবে, অ্যাটলিস্ট ওই স্মৃতিগুলো আমাদের মাথায় হচ্ছে গিয়ে ধরে থাকবে দীর্ঘ সময়ের জন্য।
একদমই, এবং বিশেষ করে দেখুন কিছু প্ল্যান প্রপার এক্সিকিউট আজকে করতেই হবে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি কিছু টিম প্লেয়ারদেরকে রয়েছে এই মুহূর্তে আমাদের সামনে বুরিরাম ইউনাইটেড ই স্পোর্টস। এই দলটিও কিন্তু নিজেদেরকে প্রমাণ করে এসেছে বিগত দিনগুলোতে অসাধারণ পারফরমেন্স। বিশেষ করে টিমের এবারের আসরে জৈনাকে কিন্তু যথেষ্ট যথেষ্ট বেশি ফর্মে থাকতে দেখা যাচ্ছে। টিমের বাকিরাও একসঙ্গে ফর্ম হলে কিন্তু ব্যাপারটা খুব মজাদার হতে পারে। তবে বাংলাদেশি টিমদের যদি আসলে পয়েন্ট অফ ভিউ হিসেব করা হয়, আলোচনা করা হয়, সেক্ষেত্রে দরকার লাস্ট জোন পর্যন্ত সার্ভাইভাল স্কিল এবং সার্ভাইভ করে থাকাটা, man advantage, full man power, full roster নিয়ে যদি আসলে মিড গেম পর্যন্ত মিড গেম পর্যন্ত স্টেবিলিটি ব্যালেন্স ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারটা কিন্তু তাদেরকে হেল্প করবে একটা লম্বা সময় পর্যন্ত এবং শেষ পর্যন্ত তাদেরকে কিন্তু বুইয়া এনে দিতেও সাহায্য করতে পারে।
Yeah, point to survive. Need to achieve more than two four five total points. Must secure at least seventy-five plus point per day. It was divine ভাষ্য মতে eighty plus point today for comfort and one bad round is equal to G G. Wow, এটা কি ওর কোড ছিল মেবি?
মেবি হতে পারে। তবে ইয়েস, তারাও কিন্তু, এবং এই যে দেখুন রাশিয়ার সাইড থেকে ডিভাইন তাদের সাইড থেকে যে আসলে এই যে স্টেটমেন্ট গুলো, তারা কিন্তু সত্যি খুব প্রপার এই মুহূর্তে আসলে তাদের কাউন্টিং গুলো করে এসেছে যে কতগুলো করে পয়েন্ট তাদের প্রয়োজন হবে। তো সেই পয়েন্টের মিশনে খেলবে, একটা সেট পয়েন্টের মিশনে খেলবে এবং মোর দ্যান সেভেন্টি ফাইভ তারা বলেছে, সেভেন্টি ফাইভ প্লাস।
Yes,
তো সেই হিসেবে আসলে রাশিয়া এদের মধ্যে পটেনশিয়ালিটি রয়েছে।
yeah
E W C two thousand twenty five এর গ্র্যান্ড ফাইনাল যেন ছিল ই স্পোর্টস ইতিহাসের এক ড্রামা, সেখানে যুক্ত ছিলাম আমি, যুক্ত ছিলেন আপনি সহ আমাদের বাকিরাও, পুরো ফ্রি ফায়ার কমিউনিটি যুক্ত ছিল ওয়ার্ল্ড ওয়াইড। দেখেছে ইভোস ই স্পোর্টসদের গার্ডস শুরুতে আনলক করতে পেরেছিলেন চ্যাম্পিয়ন রাশ এবং অপেক্ষা করতে হয়েছে শেষ ম্যাচ পর্যন্ত সেই চ্যাম্পিয়ন টাইটেল অ্যাচিভ করতে। সো তাদের মধ্যে আসলে পটেনশিয়ালিটি রয়েছে, তারা জানেন তারা কি করবেন। সো আজকের দিনটা এক্সিকিউট করার ডে, আজকের দিনটা গেমে দেখানোর দিন।
yeah আমি অনেক বেশি প্রত্যাশী আরসিদের জন্য। আজকে আমি আর মন থেকে চাচ্ছি আরসিরা যাতে অ্যাটলিস্ট একটা ভালো পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়, এবং যেহেতু তাদের আর একটা ডে চান্স রয়েছে, যদি আজকে প্রপার কয়েকটা রাউন্ড সিক্সটি আপ যদি আজকের দিনে লুফে নিতে সক্ষম হয়, তাহলে নেক্সট ডেতে যদি ওইরকম একটা বেটার পারফরমেন্স কন্টিনিউ রাখতে পারে, আমরা I guess আরসিকে কোয়ালিফাইং টিম হিসেবে দেখতে পারি টপ টুয়েলভের মধ্যে। বাট আর আজকের জন্য খুবই ইকুয়েশনটা কঠিন জয়। আজকের দিনে যদি তারা কোয়ালিফাই করতে চাই, মেবি এইটটি প্লাস পয়েন্ট বা হান্ড্রেড প্লাস পয়েন্ট তাদের আজকের দিনেই দরকার, নাকি বলো?
এক্স্যাক্টলি এইটি টু হান্ড্রেড এই স্কোরটা কিন্তু তাদের জন্য খুব বেশি প্রয়োজন হবে এবং তাতে করেও দেখুন সেই হিসেব বিবেচনায় যদি এমন স্কোরও হয় তাদের ইলিউশনিস্ট ভাই, তবেও কিন্তু প্রবলেম রয়েছে।
হুম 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 হুম
শুধু যে আসলে এই এইটি টু হান্ড্রেড স্কোর নিয়ে তাদেরকে সেফ সাইডে থাকতে দেখবো ব্যাপারটি তেমন নয়।
সেটাই, ইয়া
সোলারা স্টার্ট হবে, তবে বাকি দলদেরকেও কিন্তু আসলে থামিয়ে রাখতে হবে, দমিয়ে রাখতে হবে। বটমে যারা রয়েছে তারা যদি আবার ভালো কমপ্লিট করে ফেলে, ভালো পারফর্ম করে ফেলে, তবে কিন্তু পিছিয়ে যেতে হবে আবারও রেড হকসদেরকে।
হুম তাহলে বিপদ। ইয়া, ইকুয়েশনটা আসলেই যেরকম জয় বললো গাইজ, ইকুয়েশনটা রেড হকের জন্য অনেক বেশি টাফ, মিনস অনেক বেশি টাফ। শুধুমাত্র এখন স্কুপ রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি আরসি স্কুপ স্টিল রয়েছে, যেহেতু দুটো দিন আরসি পাবে, আরও কালকের দিনটাও আরসিরা পাবে। যদি আরসি কোনোভাবে আজকের দিনে বেটার পারফরমেন্স দিতে সক্ষম হয়, ষাট পয়েন্ট লুফে নিতে পারে আজকের দিনে, তাহলে কালকের দিনে আমরা স্বপ্ন দেখা থেকে বিরত থাকছি না, কালকের স্বপ্ন দেখার সুযোগ আমরা পাবো। দেখা যাক কি হয়, এখনো বলা মুশকিল কি হবে না হবে, সেটা আজকে দিন শেষে বুঝতে পারবো আমরা। সো ল্যান্ডিং ওয়াইজ যেটা মনে হচ্ছে কোনো টিম হয়তোবা কোনো টিমের সাথে ক্লেস ল্যান্ডিং নেবে না। আর আজকে আরসিটা একদম সন্নি করে নেমেছে, সাইডে রয়েছে তাদের team P E. Wow,
Okay, and এই মুহূর্তে কিন্তু টিম আর আর কিউ দেরকেও দেখতে পারবো, তারাও কিন্তু তাদের একটা সেফ ল্যান্ডিং চুজ করে ফেলেছে। ডেল্টা আইলে আজকে দেখা যাচ্ছে রেড হকসদেরকে বিগত দিনগুলোতে যেমন পজিশনে ল্যান্ডিং করতে দেখা যায়, আজকে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। আজকে হয়তো খুবই মারকুটে মনোভাব, কারো টিমের উপরে ইন্টেনশনাল কোনো ক্ল্যাশ এঙ্গেজমেন্টের দিকে তারা ফোকাস করছেন। এটা এটা আমি বলবো যে আসলে একটা ই স্পোর্টস টিম বা একটা টিম আসলে এরকম ভাবে খেলাটা ভেরি ন্যাচারাল, কারণ last day, last pressure, do or die, qualify করতে হলে বড় স্কোর দরকার। সো সেই হিসেব বিবেচনায় ইলিউশনিস্ট ভাই, আমার মনে হয় যে কোনো intentional clash, it's good for them যাদের দরকার বেশি অ্যামাউন্ট অফ পয়েন্ট। আর আর কিউ আজকের দিনটা খুবই একটা সেফ পজিশন পেয়েছে, লুট কমপ্লিট করছেন, টিমের অন্যান্য প্লেয়াররাও কিন্তু একদমই স্বাচ্ছন্দ্যে খেলতে দেখা যাচ্ছে। কোনো টিম এখন পর্যন্ত খুব একটা ক্ল্যাশ এঙ্গেজ হয়নি, যদিও বা দুটো প্লেয়ারকে এই মুহূর্তে লবি ছাড়া হতে দেখা গিয়েছে। ফুল টিম এখন পর্যন্ত বারোটি দলই সার্ভাইভ করছে।
ইয়া, স্টার্টিং এ হয়তো বা পির কাছে আরসির একজন প্লেয়ার হয়তো বা নকডাউন হয়েছিল, নামটা ঠিকঠাকভাবে দেখতে সক্ষম হয়নি আমি, বাট ফিল তো করেছি যে আরসিরা এখন প্রেশারে রয়েছে, পেন প্লেয়ার রিভাইভ দেওয়া লাগবে তাদের। আরসি লিকুকে দেখতে পাচ্ছি চমৎকার একটা জায়গাতে লুকিয়ে রয়েছে, যেখানে Nova লেজেন্ডের প্লেয়াররা হচ্ছে গিয়ে ক্রস করে যাচ্ছে।
No, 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 no.
ফুল টিম একে একে চারজন প্লেয়ার ক্রস করে গেল লিকুকে, এবং লিকু স্টিল অ্যালাইভ সামহাও, হয়তোবা ইনভিজিবল ক্লোথ তার শরীরে ছিল, সেই কারণে কেউ তাকে স্পট করতে পারেনি ওই জায়গায়।
No.
সেবাস লুফে নিল এলবিটির সাইড থেকে, I guess P side থেকে একটা প্লেয়ারকে। জয়,
Oh no, <laughs> Illusionist ভাই, জাস্ট a team Red Cliff থেকে লিখু, যখন টিমের সংকট, অস্তিত্বের সংকট, যখন প্লেয়ার ডিসঅ্যাডভান্টেজে ভুগছেন, স্টার্টিং টাইমেই একটা ক্ল্যাশ এঙ্গেজ হলো, সেখান থেকে এমন একটা আসলে বলবো যে ডচ করা একটা টিম সামনে থেকে চারটে প্লেয়ার দৌড়ে চলে গেল, একদমই নাকের ডগা থেকে একদম পাশ কাটিয়ে চলে গেল, তিনি বুঝতেই দিলেন না। তবে অন্যদিকে clear vision, P Sports, Red Hawks and নোভালিজিয়ান, চারটা টিম চারটা ডিফারেন্ট ডাইরেকশন থেকে ফাইট করছে। যাদের ড্যামেজ দেওয়া শুরু হয়ে গেছে already, double kill, triple kill কি অ্যাড হবে কিনা let's see. এই মুহূর্তে কিন্তু এলবিটি একা হয়ে যাবেন, এলবিটি কে প্রেসার করতে হবে, কুট্টুস একটু ট্রিগার কন্ট্রোল করা উচিত, টিম এন্ট্রি হবে, ইয়েস ব্লেড এন্ট্রি হয়েছে, and P Sports wipe out by team Red Hawks. Yes, বাংলাদেশের রেড হকস শুরু করেছে আজকে।
wow,
বলেছিলাম ইলিউশনিস্ট ভাই একটু ডিফারেন্ট কোন মাইন্ডে খেলছে রেড হকস, আজকে দরকার বেশি স্কোর, আজকে বিন্দু মাত্র ভয় পাওয়া যাবে না, বেশ কিছু ফিয়ারলেস মুভ রেড হকদেরকে এগিয়ে নিয়ে যাবে এক অনন্য মাত্রায়।
ইয়েপ। হেই, যদি আমরা বিডি লবি যে ডমিনেশন আর এস কে সাইড থেকে দেখাচ্ছিলাম, এফ এফ বিসির কথা বলো, এফ এফ ডাব্লিউ এস বাংলাদেশের কথা বলো, সেই লেভেলের পারফরমেন্স যদি আমরা আজকের এই লবিতে দেখতে পারি আর এস কে সাইড থেকে, it will be awesome রে বাবু মশাই।
More than hundred.
যাই হোক, ইয়াপ, নোভা লেজেন্ডকে দেখতে পাচ্ছি ওটা কিল লুফে নিল, মাত্র চারটা কিল এড হয়ে গিয়েছে ফুল টিমের কাছে। ক্লুসো সবচেয়ে হাইয়েস্ট কিল নিয়েছে টিমের জন্য, দুটো কিল রয়েছে ওর কাছে। ক্লিয়ার ভিশনে প্রভয়কে দেখতে পাচ্ছি সেম লিকুয়ের মতো একটা জায়গাতে বসে থাকতে, তাকে স্পট করতে সক্ষম হয়নি ফুল টিম। আর এস কে ব্লেডকে দেখতে পেলাম, আর হয়তো বা নকডাউন হয়েছিল, কনফার্মও হয়ে গেছে, রিভাইভ দেওয়ার চান্সটা একটু ক্ষীণ তার জন্য। জয়,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এন্ড এই মুহূর্তে কিন্তু দেখুন দূর থেকে রেড ক্লিফরা প্রেসার প্রোভাইড করছে, একটা ওয়ান ভি ওয়ান ট্রেড করেছে ফাহিম, খুবই ভালো একটা হেডশটে নক ফিনিশ করেছে, রাশিয়াকে তোলা হয়েছিল, সেই রাশিয়া আবার রিভাইভ পাবেন, তবে রিসোর্স কালেক্ট করতে কিন্তু কিছুটা আসলে এই স্নাইপার প্লেয়ারকে ওয়েট করতে হবে। তবে ইভোসদের এই ফাইটে শুধুমাত্র রেড হক্সই নয়, রয়েছে টিম নোভালিজিয়ান, ল্যাটিন আমেরিকান মনস্টার, যারা খেল দেখিয়েছেন বিগত দিনগুলোতে। এবার কিন্তু ক্ষণে ক্ষণে দুটো প্লেয়ার লুজ করে ফেলেছেন রেড হক্স। যে কোনো ভাবেই কিন্তু এই ফাইটটা স্কিপ করা উচিত। ফার্স্ট ফাইটটা খুবই ভালো আছে ইলুশনিস্ট ভাই, তবে অন্যদিকে ইভোস তারা কিন্তু হাল ছাড়ছেন না, তারা কিন্তু তাদের প্ল্যান মাফিক খেলছেন।
ইয়া
রাশিয়া নামতে না নামতেই কিন্তু ক্লুসোকে এই মুহূর্তে স্পট করবেন, ক্লুসো নিজেও স্পট করে রেখেছেন, ড্যামেজ দেওয়া হয়েছে, নক কিন্তু এখন পর্যন্ত নেওয়া যায়নি। রাশিয়া তার সেই শেষ মেডকিট, যেটি সদ্য রিভাইভ প্রাপ্ত প্লেয়ারদের কাছে একটি মাত্র মেডকিট থাকে, সেই মেডকিটটার ব্যবহার করেছেন। এই মুহূর্তে কিন্তু সিবাসকে দেখতে পারবো, রের উদ্দেশ্য করে কিছুটা ড্যামেজ দিতে চাচ্ছেন। এই ফাইটটা যদি বেশি কমপ্লিকেটেড হয় ইলুশনিস্ট ভাই, থার্ড পার্টি এঙ্গেজ হওয়ার চান্স কিন্তু একে ড্রেনে সবচাইতে বেশি।
ইয়া নোভাল লেজেন্ডের পজিশন ওয়াইজ তারা যেরকম পজিশন হোল্ড করে রেখেছে, বাকি টিমগুলোর চাইতে সবচেয়ে সিকিউর। ইভো স্পোর্টস যেই জায়গাতে রয়েছে সেটাও সিকিউর। মেইনলি এই দুটো টিম এখন স্টিল মনে হয় না ফাইট নিতে চাইবে একে অপরের সাথে, হয়তো বা অ্যাভয়েড করাটা উত্তম তাদের। পিনাকে দেখতে পাচ্ছি আর কিউর সাথে ফাইট এঙ্গেজ হয়েছিল ফ্যালকনদের টিম, হয়তো বা একটু পিছপা হতে চাইবে, নয়তো বা একটু কাভারে থাকতে চাইবে। এই মুহূর্তে টিম ম্যান পাওয়ার লুজ করা উত্তম তো হবে না ফুল টিমের জন্য। মাত্র ম্যাচের স্টার্ট, এখনো যদি ম্যান পাওয়ার লুজ করা লাগে ফুল টিম, তাহলে অনেক বেশি প্রেসারে পড়ে যাবে। টিম সলিডকে দেখতে পাচ্ছি জয় চমৎকার জায়গাতে রয়েছে মিড টাউনে, এন্ড I guess একটা কিলো লুফে নিয়েছে তারা।
ভালো ছিল, আর যদিও বা খুব একটা প্রেশার ছিল না, একদম ইজি সিলি একটা নক এখান থেকে ফিনিশ করেছেন, কারণ পুরো টিম সমেত একটা প্লেয়ারের উপরে রাশ দেওয়াটা এটা আমার মনে হয় না খুব একটা বেশি প্রবলেম্যাটিক ফর এনি টিম যাদের কাছে পুরো রোস্টার টিম এখন পর্যন্ত খুব একটা ক্ল্যাশ এঙ্গেজ হয়নি, যদিও বা দুটো প্লেয়ারকে এই মুহূর্তে লবি ছাড়া হতে দেখা গিয়েছে। ফুল টিম এখন পর্যন্ত বারোটি দলই সার্ভাইভ করছে।
ইয়া স্টার্টিং এ হয়তো বা পির কাছে আরসির একজন প্লেয়ার হয়তো বা নকডাউন হয়েছিল, নামটা ঠিকঠাকভাবে দেখতে সক্ষম হয়নি আমি, বাট ফিল তো করেছি যে আরসিরা এখন প্রেশারে রয়েছে, পেন প্লেয়ার রিভাইভ দেওয়া লাগবে তাদের। আরসি লিকুকে দেখতে পাচ্ছি চমৎকার একটা জায়গাতে লুকিয়ে রয়েছে, যেখানে Nova লেজেন্ডের প্লেয়াররা হচ্ছে গিয়ে ক্রস করে যাচ্ছে।
No, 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 no.
ফুল টিম একে একে চারজন প্লেয়ার ক্রস করে গেল লিকুকে, এবং লিকু স্টিল অ্যালাইভ সামহাও, হয়তোবা ইনভিজিবল ক্লোথ তার শরীরে ছিল, সেই কারণে কেউ তাকে স্পট করতে পারেনি ওই জায়গায়।
No. জন্য নিতে চাবেন, তবে খুবই ভালো অপশন, ড্যামেজ দিয়ে দিলেন এবং শেষ মুহূর্তে ওয়ান ভার্সেস ওয়ানে আরো একবার ট্রেড করলেন রাশিয়াকে। সিবাস তুলে নিয়েছেন ফাইভ কিল। এবার ইভোসদের জন্য কিন্তু একটা বড় বিপদ সংকেত ইলুশনিস্ট ভাই। ওভারঅল স্ট্যান্ডিং এ কিন্তু ইভোসরাও হান্ড্রেড স্কোর ক্রস করতে পারেনি। দেখুন কসিয়াল রিভাইভ দিতে গিয়েও সেটা সক্ষম হলেন না, তিনি এই মুহূর্তে এই জায়গায় পরাস্ত হলেন আরো একটিবার। নোভালিজিয়ান যেন খেপে গিয়েছে, নোভালিজিয়ান যেন এক অনন্য মাত্রা তৈরি করে ফেলেছে প্রথম গেমে।
ইয়াপ, এন্ড ইভোসদের জন্য চাপ কিন্তু বেড়েই চলেছে। এবারে এফ এফ ডাব্লিউ এস এর আসরে ইভোসদের কাছ থেকে এইরকম পারফরমেন্স I guess R fan base তো চায়নি মোটেও। ইডাব্লিউসিতে যেরকম পারফরমেন্স তারা দেখিয়েছিল, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা ইডাব্লিউসি এর, সেই হিসাব থেকে যদি আমরা এখন আসি তাহলে তাদের খেলার মান বলবো না, হয়তো বা স্টাইলে একটু কমতি আমরা দেখতে পাচ্ছি, আর একটু I guess domination আমরা দেখতে চাচ্ছিলাম এই লবিগুলোতে, সেটা এখনও দেখাতে সক্ষম হয়নি এই ইভোস টিম।
Oh no,
যাই হোক, আর আর কিউকে দেখতে পাচ্ছি হয়তোবা তারা ওই জায়গাতেই লাসা বিস্তাতে এন্ট্রি নিবে, যেখানে আরও কয়েকটা টিম অলরেডি আছে, জিও ডাব্লিউ এবং নোভা লেজেন্ড, যারা অলরেডি এই জায়গা দখল করে স্থানগুলা ভালোভাবে মানে পর্যালোচনা করে ভালো অবস্থানে রয়েছে। সেই সাইডে যদি এই টিমটা এন্ট্রি নেয় তবে বিপদ তিনটা টিমের জন্যই বাড়বে।
এক্স্যাক্টলি. অ্যান্ড এই মুহূর্তে কিন্তু একটা ফান ফ্যাক্ট আমাদের সামনে হাজির হয়েছে। দেখুন, R R Q P esports go and team solid, এই চারটে দলের কাছে কিন্তু তিনটে করে বুইয়া রয়েছে, বাট নেক্সট বুইয়া অর্থাৎ চতুর্থ বুইয়া কাদের কাছে যাবে সর্বপ্রথম সেটা কিন্তু একটা প্রশ্ন। F F W S global final two thousand twenty five knockout স্টেজের আজকের দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় দিন। এই মুহূর্তে কিন্তু কিছু এফ এফ টোকেন্স এই মুহূর্তে কিন্তু আদান প্রদান চলছে। তবে ইভোজি স্পোর্টস হ্যাশট্যাগ ইলেভেনে ওয়াইপ আউট হয়ে গিয়েছে। অ্যান্ড ফ্যালকন, এবার কিন্তু ফ্যালকনদেরকেও দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কোনো ফাইটে কিন্তু তারা জড়ায়নি, তবে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ফাইটেও এঙ্গেজ হতে হবে, কিছু ফাইট করতে হবে, কিল অ্যামাউন্ট সিকিউর করতে হবে, তো সেই চেষ্টা থাকছে। তবে দেখুন এক্সপেকটেশন যাদের উপরে বেশি বেশি থাকে, ইভোজদের মতো টিম, পিই স্পোর্টসদের মতো দল, এরা যে আর্লিয়ার এলিমিনেট হয়ে গেল এটা কিন্তু যথেষ্ট সারপ্রাইজিং একটা টপিক। তবে জোন সার্কেলের কমপ্লিট বাইরে রয়েছে hot shot and clear vision e sports. কি বলবেন ইনশিস ভাই এদের এই স্ট্র্যাটেজি নিয়ে?
ইয়া, ক্লিয়ার ভিশন এবং হটশট এই দুটা টিম হচ্ছে গিয়ে তেমন কোনো ভালো পারফরমেন্স রিসেন্ট টাইমে হচ্ছে গিয়ে দেখাতে সক্ষম হয়নি। তারাও চাচ্ছে হয়তো বা একটু ভালো একটা রেজাল্ট নিয়ে ব্যাক করতে নিজেদের দেশে, বিশেষ করে হটশট তারাও কিন্তু এত বেশি ভালো পারফরমেন্স কিন্তু এবারের আসরে দেখায়নি। ইডাব্লিউসিতে মোটামুটি একটা বুইয়া তারা লুফে নিতে সক্ষম হয়েছিল, বাট সামহাও এইবার সেটাও হয়নি। ওভারঅল পয়েন্টটা তারা একদম তলানিতে রয়েছে।
ওকে,
যাই হোক, আর আজকের ফুল টিমকে দেখতে পাচ্ছি নোভা লেজেন্ড এবং আর আর কিউর মাঝখানে চলে আসে। তারা হয়তোবা জানে না উপরে আর আর কিউর স্টিল এখনো রয়েছে। নোভা লেজেন্ডের ফুল টিম এত চুপিসারে ফুট স্টেপ ছাড়া বসে রয়েছে, তাদেরকে স্পোর্ট করা আর আজকের জন্য ক্যারেক্টার স্কিল বা পেটের ব্যবহার না করে কোনোভাবেই সম্ভব না। বাট সামহাও হয়তো বুঝে ফেলেছে যে নোভা লেজেন্ডরা এখানে ছিল, ফ্লিকার একটু স্থির হয়ে রয়েছে, হয়তোবা ধারণা করতে পেরেছে এখানে টিম তো আছে এবং ফুল টিমকে তারই সাপোর্ট দেওয়া লাগবে। ভালো একটা position I guess Flicker manage করবে এখনই।
এক্স্যাক্টলি, দেখা যাক যদি বুঝতে পারেন মাল্টিপল টিম ফাইট এঙ্গেজ হতে পারে একো ড্রেন, যেহেতু eco drain base zone circle next zone গুলো এপিয়ার হওয়ার চান্সও কিন্তু একো ড্রেনেই রয়েছে। লং একটা হার্ড শিফট রয়েছে সেই জোন সার্কেলের। সো প্রতিটা টিমই কিন্তু প্রপার জোন প্রেডিক্ট করতে পারেন প্রতিটা টিমের কাছে, প্রতিটা প্লেয়ারে। দেখুন আরো একবার কিন্তু জোনটা ঠিক সেই একো ড্রেনেই পড়লো, ঠিক একো ড্রেন জুড়েই কিন্তু জোন সার্কেলের একটা ভালো অংশ।
এবং এই মুহূর্তে রেড হক্স তারা কিন্তু একদম নীরব হয়ে গিয়েছে, তারা কোনোভাবে নিজেদের পজিশনটা কিন্তু বুঝতে দিতে চান না। যে কোনো মুহূর্তে সেই ফাইটে কিন্তু টিম রেড ক্লিফরাও এন্ট্রি করতে পারে, বাট নোভালিজিয়ান অ্যান্ড আর আর কিউ ফাইট এঙ্গেজমেন্টের বোধহয় এটাই সময়। গো ই স্পোর্টস তারাও কিন্তু কমপ্লিট সাইলেন্ট মুডে রয়েছে। গ্রেনেড আসবে, ট্রাইবাল চার্জ হবে, এগুলো বিপজ্জনক হতে পারে। আর আর কিউ ঢুকলে তো ঢুকলেন, যেন এক বীরের বেশে ঢুকলেন। নক নেওয়ার মেন্টালিটি মিশন, যেন রেড হক্স ইভোসদেরকে যেভাবে আসলে চেস করার মেন্টালিটিতে ছিলেন টিম নোভালিজিয়ান, ঠিক তেমনটাই তাদের উপরে প্রেশারটা দেওয়া হচ্ছে আর আর কিউ সাইড থেকে। ফ্লোকি অ্যান্ড লোপেজ সার্ভাইভ করবে, স্টিল ট্রাই করবেন টিমের জন্য ভালো কিছু করে নেওয়ার, তবে।